আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। মাশাআল্লাহ, আমার ছাগলগুলো অনেক ধকল কাটিয়ে উঠেছে। কারণ আসলে এটা সব প্রাণীর ক্ষেত্রে হয় বা মানুষের ক্ষেত্রে হয়। একটা জায়গায় ওরা ছিল এতদিন, ওইখানের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হয়ে গিয়েছিল। ওইখান থেকে আবার এখানে যখন আসছে, প্রথম দু একদিন তো মানে খাইতেই চায় না, যেটা মানে ঘাস, এই ঘাসই খাইতে চায় না। পরে আস্তে আস্তে করে ঘাস দিতে দিতে কিছুটা খাইতে খাইতে এখন ওদের আর অভ্যাস হয়ে গেছে। আর কিছু মানে ওরা একটু শারীরিক দিক দিয়েও একটু অসুস্থ ছিল, ক্লান্ত ছিল। সব ট্রিটমেন্ট করার পরে আল্লাহর অশেষ রহমতে এখন সবাই মোটামুটি সুস্থ, সবারই খাবার রুচি আসছে। কিন্তু একটা সমস্যা হচ্ছে, আমার বাড়িতে যে ক্রস রাম ছাগলগুলো ছিল, এদের সাথে খেয়ে ওরা পারে না। তাই ওদেরকে একটু আলাদা দানাদার খাবারগুলো একটু আলাদা করে দিতে হয়, না হলে ওরা ওদের সাথে খেয়ে পারে না। আর হচ্ছে এই যে ছাগলগুলা, এদের খাবারের নিয়ম আসলে এরা তৃণীয় মানে ঘাসের উপর নির্ভর বা তৃণভোজী প্রাণী। তো এদের আমি যেভাবে খাওয়াই, সকালবেলা ওদেরকে ইউরিয়া মোলাসেস খাওয়াই, তারপরে দিনে ঘাস দেই দুইবার, বিকালবেলা হচ্ছে দানাদার খাবারটা দেই। তো এই দানাদার খাবারটা দেওয়ার পরে এখন দেখছি আস্তে আস্তে ওদের মাশাআল্লাহ শরীরও ভালো হচ্ছে, আগের থেকে অনেক ক্লান্তি কাটিয়ে উঠেছে। তো সবাই আমার ছাগলের জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য আল্লাহ বরকাত দান করেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থতা কামনা করি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।